গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। শনিবার আজকে শিব চতুর্দশী, তো আজকে ব্লগটা স্টার্ট করলাম। আমার এই নতুন ব্লগে আপনাদের সবাই স্বাগত জানাইয়া শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন, এই যে আমাদের গ্রামের শিব চতুর্দশীর তুলে ধরলাম। আর এই যে হাই করে, এটা আমার এক সম্পর্কে ননদ। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আরিয়া রান্নাটা স্টার্ট হয়েছে। এই যে দেখুন, এই যে রান্না করে সবাই কিন্তু ব্রাহ্মণ। হ্যাঁ, এখানে মণিপুরী সম্প্রদায়ের মধ্যে একটা নিয়ম আছে, তারা রান্না করে ব্রাহ্মণে, পরিবেশনটাও ব্রাহ্মণে করে। এখানে ব্রাহ্মণ ছাড়া অন্য কেউই এলাও নাই। এটা নিয়মটা তারা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখবা কীরকম তারা খাওয়ার সিস্টেমটা সবকিছু দেখায়। আর এই যে পূজার জন্য তারা সবাই আইছে, অঞ্জলি অঞ্জলি দেওয়া আর এই যে পুরোহিত মশাই মন্ত্র পাঠ করবা। যে দেখুন সবাই কিন্তু এক এক করিয়া আরিয়া, আর এই যে ব্রাহ্মণ মন্ত্র পাঠ করা, অর্থাৎ অঞ্জলি। আর এই যে দেখা আমার বরমশাই, বরমশাই শিব চতুর্দশী একটু ব্রত পালন করা, মানে ঠাকুরের স্নান করাইরা। আর বন্ধুরা, ভিডিওটা আপলোড করতে কিন্তু অনেকটাই লেট হয়েছে আমার একটু অসুবিধার কারণে। আর এই যে দেখুন, তারা প্রায় রান্না প্রায় শেষের দিকে, ওর প্রায় রান্না হয়ে গেছে। আর রান্না শেষ করার পরে ভোগ নিবেদন করা। আর এই যে আমার শাশুড়ি মা আমার ননদের সঙ্গে একটু গল্প করা, তাই নিয়ে আইসেন। আর এদিকে কীর্তন তারা আরম্ভ হয়েছে। আমার বড় মশাই একটু প্রণাম করছেন কীর্তনের মধ্যে, তার সাথে আমিও একটু প্রণাম করলাম। হয়তো সাউন্ডটা বোঝা যেত না, মানে আপনারা হয়তো বুঝতে পারেন অসুবিধা হইব, যার দরুন আমি সাউন্ডটা মিউট করছি, কারণ আপনারা ল্যাঙ্গুয়েজটা তো আপনারা বুঝতে না, তাই সাউন্ডটা আমি একটু মিউট করলাম।
তারা যে কোনো কিছুতে সাদা ড্রেসটা বেশি ইউজ করে, দেখতে খুবই ভালো লাগে। আর এই যে আমার বরমশাই একটু দক্ষিণা দিছেন তারারে, সবাই এক এক করিয়া দেয়, সবারটা তো আমার উঠাইতে আমার পারছি না। মানে সব সময় তারা এদিকে এদিকে যাওয়া থাকে, যার দরুন আমি সবকিছু আর এখানে উঠাইয়া তুলে ধরতে পারছি না, এটাই আমার। আর এই যে সকালে যখন প্রসাদ খাওয়া হয়েছে তখন আমি এই সময়টাতে এখানেই আসলাম না, কিছু একটু আইয়া পাইছি, এইটুকু আমি দেখাইছি। খুব সুন্দর করিয়া তারা সকালে প্রসাদটা খাওয়া হয় সবাই একসঙ্গে। আর এটা দেখুন তো, এটা হইছে এই যে কি বানায় জানি, কলা গাছ দিয়ে তারা বানায়, কলা গাছের বয়েল করিয়া। আর এটা কি কি মশলা দিয়ে ঠিক জানি না। আর আমরা তো শিব চতুর্দশী ব্রত পালন করলে আগের দিনে সংযম করা, পরের দিন সারাদিন উপবাস থাকি, রাত্রেবেলা উপবাস ভাঙ্গা, ফল খাই, পরের দিন পঞ্জিকার পান্না করার টাইম থাকে, সেই টাইম অনুযায়ী আমরা উপবাসটা ভাঙ্গি। তো তার মধ্যে একটু অন্যরকম,
ইউটিউবে ছাড়বো। আমরা বাঙালি মানুষটা দেখে না তো, বেজান ভাইরাল হয়। এটা কিতা কয়?
তারা কিন্তু লঙ্কাটা খুব বেশি খায়। আর এই যে একজন পাশে ঘরের দিদিমা, তাই জানি খুব সুন্দর একটা গান গাইতে আসলো, আর মাইকের সাউন্ডের লাগে আমি তার গানটা মিউট করছি। এই যে ভয় থাকে না কপিরাইটের, সবার থাকে, আমারও সেম। গান কিন্তু তাই খুব সুন্দর গাইছে।
আর এই যে সবাই এক এক করিয়া আইতে আছে। আর এই যে দেখুন খাওয়ার দাওয়ার লাগে রেডি করা হয়েছে। এই যে তারা এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে, সবাই কিন্তু একসাথে খাবার রেডি করা হয়, সবাই একসঙ্গে, ছোট হোক বড় হোক বা কোনো আত্মীয় স্বজন হোক, কোনো ফাংশনে, মানে সব জায়গাতে এইরকম সিস্টেমে তারা খাওয়াটা হয়। এটা কিন্তু খুব ভালো লাগে আমার। একসাথে দেওয়া হইব, যারা দেব তারা সবাই কিন্তু ব্রাহ্মণ, এখানে ব্রাহ্মণ ছাড়া আর কেউই ঢুকবো না। আর সব কিছু দেওয়ার পরে ব্রাহ্মণে তারা ডাকছো নেওয়ার লেগে, আর এই যে এক এক করে সবাই ইয়া এক এক জায়গায় বইব। এটা তারা বিয়া হোক আর যে কোনো ফাংশন হোক, এইরকম খাওয়ার সিস্টেমটা থাকে তারা। আমরার মতো চেয়ার টেবিল বা বুফে এরকম সিস্টেম এখনো নাই তারা, তাদের থেকে এইরকম সিস্টেমটা সবাই কিন্তু একসাথে বইয়া খায়। খুবই ভালো লাগে এই জিনিসটা দেখতে। আমরা এখানে কিন্তু মণিপুরী সম্প্রদায়, সবাই কিন্তু মণিপুরী, শুধু তার মধ্যে বেঙ্গলি আমরা একলাই। আর যার যখন প্রয়োজন হয় তারা ইয়া সেকেন্ড টাইমেও দিয়া যাইব। ভাত তরকারি কিন্তু ফার্স্টে একবারই সবরে দিয়া দিব, আর যখন দরকার পড়বে আবার তারা আইয়া দিব প্রয়োজন মতো। আর এদিকে সব বয়স্করা, ব্রাহ্মণ ব্রাহ্মণী, এদিকে ব্রাহ্মণী, ব্রাহ্মণ বয়স্ক সবাই আলাদাভাবে বয়। বাসা তো এইরকম সিস্টেম হয় তারা। সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হাত ধোয়ার পালা, এই যে সবাই যায় এদিকে গিয়ে বাইরে গিয়ে হাত ধুইব।
তারপরে এখানে এরপরে তো বিকালবেলা সবকিছু শেষ। এই যে দেখুন মাঠ পুরা পরিষ্কার, সবকিছু খোলা হয়ে গেছে, একদম ঝাড়ু টাড়ু দিয়ে সব পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই। আর আমার লাস্টে একটু নিজের ফটো শেয়ার হলাম সবার সাথে।